গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Lipi's Diary-র নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা উঠেই আমার ঘরের ইনডোর প্ল্যান্টটাকে একটু যত্ন নিয়ে নিলাম, একটু জল ছিটা দিয়ে দিলাম। তারপর এই যে আমার একদম সবথেকে প্রিয় গাছ, সেটা হচ্ছে রঙ্গন, যে আমাকে সারাক্ষণ ফুলে ভরিয়ে রাখে, তাকেও দিয়ে দিলাম একটু জলের ছিটা, কারণ এ আবার একটুতেই মূর্ছা যায়। যাই হোক, আজকে তোমাদের সাথে চলে এলাম নতুন একটি ব্লগ শেয়ার করতে। অ্যাকচুয়াল কী বলো তো, এখন না তোমাদের সাথে ব্লগ না শেয়ার করলে দিনের মনে হয় মেন কাজটাই করিনি, তার জন্য প্রত্যেক দিন কিছু না কিছু শেয়ার করার চেষ্টা করি। আর ঘরের টুকটাক কাজকর্ম তো থাকেই, যেহেতু ডেলি ব্লগ বানাচ্ছি সেগুলো শেয়ার করে দিই। তোমাদের কাছে কি মনে হয়, আত্মবিশ্বাসী মন ভালো, নাকি আত্মবিশ্বাসী মন থেকে তার সাথে সাথে অপরের উপর ভরসা করে জীবনে পথ চলাটাই ভালো? আমার কাছে কিন্তু দুটোরই সমান গুরুত্ব আছে, সেটা পরিস্থিতির উপর বিচার বিবেচনা করে নির্ভর করতে হয়। অ্যাকচুয়াল কিছু কিছু সময় আসে যখন কিন্তু শুধুমাত্র আত্মবিশ্বাস দিয়ে কাজ হয় না, তখন আমাদের প্রয়োজন লোকের বল, টাকা পয়সার বল, সব কিছুরই বল। অ্যাকচুয়াল মানুষের জীবনটা এরকম, কোনো কিছু একটা নিয়ে মানুষ কোনো দিনই থাকতে পারে না যে আমার টাকা আছে আমি কোনো দিকে তাকাবো না সেটাও না, আমার লোকবল আছে আমি কোনো দিকে তাকাবো না সেটাই নয়। মানুষকে জীবনে ব্যালেন্স করে চলতে হয়। আল্লাহ আমাদের এক এক সময় এমন পরিস্থিতি ক্রিয়েট করে না, সেই সময়টা তোমার শুধুমাত্র আত্মবিশ্বাস দিয়েও হবে না, তোমার লোকের ভরসা চাই, লোকের বল চাই। আবার কোনো কোনো সময় এমনও আছে যেটা শুধুমাত্র তুমি তোমার নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারো, নিজে ভালো থাকতে পারো, সেটা আত্মবিশ্বাস দিয়ে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজ হয়ে গেল। আর প্রত্যেক দিনের রুটিনে বোতল মাজাটা রাখি না, তবে আজকে সেই দিনটা এসেছে যেটা আজকে বোতল পরিষ্কার করার দিন। বোতলের ভেতরে যেহেতু খুব একটা নোংরা হয় না, ওগুলো জাস্ট জল দিয়ে নাড়িয়ে নিলেই হয়ে যায়। আর বোতলগুলো একটু ভিম লিকুইড দিয়ে আমি মেজে নিই, যেহেতু বোতলগুলো পরিষ্কার দেখতে বা জল খেতেও ভালো লাগে। তারপর এখন স্নান করে আমি salad কাটতে চলে এলাম। আর শসা শীতকালে খাওয়াটা খুব একটা আমার ভালো লাগে না, তবে এই শসাগুলোর টেস্ট খুব ভালো, একদম মিষ্টি একটা স্বাদ আছে, তার জন্য ভাবলাম শসা যখন আনাই হয়েছে একটা salad করে ফেলি। আর salad বা ভেজিটেবল এইগুলো না আমি একটু খাবার তালিকায় রাখার চেষ্টা করি। অ্যাকচুয়াল আমরা আজকাল এত ভেজাল খাচ্ছি, এত ফাস্ট ফুড খাচ্ছি, সেই জায়গায় যদি বাড়িতে একটু salad, একটু ভেজিটেবল রেগুলার বেসিসে খেতে পারি, আমার মনে হয় যেন একটু মনটা শান্তি হয়, মনটা ফ্রেশ লাগে। ওই জন্যই প্রত্যেক দিনের salad বানানো। আর ইদানিং তো আমার খাদ্য তালিকায় গাজর আর বিটরুটটাও অ্যাড হয়েছে। আগে আমি এগুলো রাখতাম না, এখন হয় রস খেয়ে নিই অথবা salad খেয়ে নিই। তো কথা বলতে বলতে salad টাও মাখিয়ে নিলাম। আর কালকের যে লেবু কিনেছিলাম ওই লেবুটা তো তোমরা দেখতেই পাচ্ছ, একদম গন্ধরাজ লেবু, ওটা দিয়ে salad মাখালে খুব ভালো লাগে। যাই হোক, এখন আমি লাঞ্চের জন্য প্রিপারেশন নিচ্ছি। লাঞ্চের মেনুতে ছিল হচ্ছে খাসির মাংস কালকে রাতের, আর ওই ডাল আর শাকের তরকারি। তারপরে একটু দই খেয়ে নিলাম। আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলাটা আমরা এই যে একটা ক্রিম বান ছিল, ওই বানটা একটু গরম করে নিচ্ছি আর চা বসিয়েছি। সন্ধ্যাবেলা আমার রান্নাঘরটা এতটাই আলো কম থাকে যে ভিডিও করা ডিফিকাল্ট হয়ে যায়, তারপরেও আমি চেষ্টা করি তোমাদের সাথে তুলে ধরার সব কিছু। আর আজকে আবার রাত আটটা থেকে লাইভ আছে, ওই জন্যে না সব কাজ তাড়াহুড়ো করে করে ফেলতে হবে। চাটা খেয়েই আমাকে ঝটপট এখন ভাতটা বসিয়ে ফেলতে হবে। ভাতটা আবার এখন বেশি ফুটিয়েও রাখা যায় না, তাহলে কেমন চালটা ফাটা ফাটা হয়ে যায়।
ওই জন্য আমি এমন সময় ভাতটা বসাই যাতে সেই সময়টা একটু রেস্ট দেওয়ার পরেও আমার ভাতটা আটটার আগে করে নিতে পারি। আটটার সময় ভাত করলে আট মানে আটটা পৌনে আটটা নাগাদ আমি ভাতটা চাপিয়ে দেবো, দশ মিনিটে হয়ে যাবে। তখন ভাতটা গরম থাকে, গরম জলের পর রেখে দেবো। আজকে ভাতে একটা আলু দেবো, তার জন্য আলুটাও ছাড়িয়ে নিলাম। আর দেখো জলটা গরম হয়ে গেছে, আমি এখন ভাতটা দিয়ে দিচ্ছি। আমি ভাবছি না একটা আলোর ব্যবস্থা এখানে করবো, নাহলে না এই রান্নাঘরে ভিডিও শেয়ার করাটা আমার পক্ষে মানে একটু প্রবলেমেটিক হচ্ছে। আর এখন এক বেগুন কেটে নিচ্ছি, বেগুনও রাতে ভাজা করবো। আর এই বেগুনগুলোও মিষ্টি, অ্যাকচুয়াল শীতের সব সবজি খুব মিষ্টি। একই সবজি গরমকালে ভালো লাগে না, যেটা শীতকালে এত ভালো লাগে। এই বেগুন, এই ফুলকপি, এই সমস্তগুলো না শীতের খুব মানে টেস্টি টেস্টি সবজি যাকে বলে। এখন আমি দিয়ে দিলাম নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে এই বেগুনটা সবটা মাখিয়ে রাখবো। হ্যাঁ, অ্যাকচুয়াল ভাজার আগে না শুধু ভেজে নিলেই হবে, ভাজার আগে এত কিছু কাণ্ড করতে আর ভালো লাগে না, তখন মনে হয় ঝটপট ভেজে নিয়ে খেয়ে নিই। তার জন্য এখন থেকে আমি সব কাজগুলো সেরে রাখছি। অ্যাকচুয়াল ছোটো ছোটো কাজগুলো না অনেক সময় নিয়ে নেয়, দেখে মনে হবে এটা কী আর কাজ, কিন্তু এই কাজটা না এতটাই বড় কাজ, এটা ঠিকঠাকভাবে না করলে রাতে ভালো করে খাওয়াও হবে না, আবার করতেও অনেক সময় লেথার্জি লাগে। এখন ডিনারের সময় হয়ে গেছে, লাইফ টাইপ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলুটা একটু চটকে নেব। আলু তুলে নিয়েছি ভাতের হাঁড়ি থেকে, এখন আলুটা মানে একটু স্ম্যাশড করে দিয়ে তারপর আলুটা মেখে নেব। আর ছিল একটা ডিম, ডিমটাও ভেজে নিচ্ছি। রাতের বেলায় গরম গরম ডিম ভাজা খেতে তো খুব ভালোই লাগে, তোমাদের কার কার ভালো লাগে? আমার তো একদম পোচের থেকে এরকম পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভাজাটা বেশ ভালো লাগে, আর বিশেষ করে গরম, এরকম গরম ভাতের সাথে এক থালা আলু ভাজা দিলে, সরি একটা বড় ডিম দিলেই না আমার পুরোপুরি ভাত খাওয়া হয়েছে। যদি একটা গোটা ডিম আমি খেতে পারি না এইভাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে দিলে, আমার তখন না পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা ডিম ভেজে দিলে মনে হয় যেন অনেকটা ডিম হয়ে গেল। এটা যদি কেউ আমার সাথে একটু শেয়ার করে তখনই আমার ভালো হবে। তো আজকের ব্লগটা ডিম ভাজা দিয়ে শেষ করলাম, আশা করছি তোমাদের।